আজ আমার দ্বিতীয় বিয়ে। প্রথম স্ত্রী থাকা অবস্থায় আমি দ্বিতীয়বারের মতো বর সেজে এসেছি। যদিও দ্বিতীয় বিয়েতে আমার কোনো মত ছিল না। আসলে এই বিয়েটা হচ্ছে আমার প্রথম স্ত্রী মীরার জোড়াজুড়িতে। মীরাকে ভালোবেসে বিয়ে করেছি আজ থেকে চার বছর আগে। পরিবারের বিরুদ্ধে গিয়ে বিয়ে করতে হয়েছে। মীরার পরিবার আর আমার পরিবার কেউ আমাদের সম্পর্ক তখন মেনে নেয়নি। তাও দুজন কাউকে না জানিয়ে পালিয়ে বিয়ে করার সিদ্ধান্ত নেই, আর আমরা সেটাই করি। আমাদের মনে হয়েছিল পরিবার একদিন আমাদের ঠিক মেনে নেবে, কিন্তু আমরা যদি কেউ কাউকে হারিয়ে ফেলি তাহলে আর কখনো কেউ কাউকে পাবো না। আর আমাদের সাথে তাই হলো। আমাদের বিয়ের দুই মাস পরে আমাদের দুই পরিবার আমাদের মেনে নেয়। আমাদের সব কিছুই ঠিকঠাক ছিল, কিন্তু আমাদের সন্তান হচ্ছিল না। আমি মা বাবার একমাত্র ছেলে। মায়ের খুব শখ নাতি নাতনির মুখ দেখার। আমরা অনেকবার ট্রাই করেছি কিন্তু হচ্ছিল না। তারপর আমরা দুজনে মেডিকেলে গিয়ে পরীক্ষা করাই। পরীক্ষায় দেখা যায় মীরা কখনো মা হতে পারবে না। এটা আমার পরিবার শোনার পর থেকে তাদের আচরণে কেমন যেন পরিবর্তন হয়ে যায়। রাতে অফিসের কাজ শেষ করে আমি বাসায় এলাম, তখনই মীরা আমার কাছে এসে বলল, রিহান, আমার মনে হয় তোমার আরেকটা বিয়ে করা দরকার। কি বলছো? হ্যাঁ, যেটা শুনলে সেটাই বলছি। আমি চাই আমাদের পরিবারে একটা সন্তান আসুক আর পুরো বাড়ি জুড়ে খেলা করুক। একটা বাচ্চার জন্য আমাকে দ্বিতীয় বিয়ে কেন করতে হবে? আমরা তো একটা বাচ্চা দত্তক নিলেই হয়। না, তুমি আর একটা বিয়ে করো। আমি মায়ের সাথে কথা বলছি। তোমার অধিকার আমি দ্বিতীয় কাউকে দিতে পারবো না। মানুষ সন্তান ছাড়া কি দিন পার করছে না? এক সন্তানের জন্য আমি আর বিয়ে করতে চাই না। আমার কথা শুনে মীরা আমার হাতে ধরে তার মাথায় রেখে বলল, রিহান, আমার কসম দিলাম, তুমি আর একটা বিয়ে করো। আমি আর এসব নিতে পারছি না, প্লিজ। আমি চাই এই পরিবারে শান্তি ফিরে আসুক। আমি নিরুপায় হয়ে বিয়ের জন্য রাজি হলাম। আর আজ আমার বিয়ে। বর্ষে যে মীরার থেকে বিদায় নিয়ে আসার সময় বুঝতে পারছিলাম মীরা খুব কান্না করছিল। আমি জানি মীরা হয়তো মন থেকে এটা কখনো মেনে নিতে পারবে না। আমার কিছু করার ছিল না। আমি বরযাত্রী নিয়ে এসেছি। কিছুক্ষণের মধ্যে বিয়ের আয়োজন শুরু হয়ে গেল। কাজী সাহেব এসে আমাদের বিয়ে পড়িয়ে দিয়েছেন। আমি এখনও আমার দ্বিতীয় স্ত্রীকে দেখিনি। আসলে দেখার ইচ্ছে হয়নি। আমার এখনও মনে হচ্ছে আমি কোনো একটা স্বপ্ন দেখছি। ঘুম ভেঙে যাবে আর সব ঠিকঠাক হয়ে যাবে। কিন্তু না, এটা কোনো স্বপ্ন না, এটা আমার সাথে বাস্তবে হচ্ছে। বিয়ের কাজ সম্পূর্ণ হলো। আমার দ্বিতীয় স্ত্রীর নাম নীলিমা। ওর বাবা মা জেনেই আমার কাছে তার মেয়েকে বিয়ে দিয়েছে। আমি বুঝলাম না একটা বিবাহিত ছেলের কাছে কিভাবে তারা তার কুমারী মেয়েকে বিয়ে দিয়ে দিল। সবার থেকে বিদায় নিয়ে আমি নতুন বউ নিয়ে বাসায় ফিরলাম। দরজার কলিং বেলের শব্দ শুনে মীরা এসে দরজা খুলে দিল। মীরার দিকে তাকাতেই আমার বুকের ভিতরটা কেঁপে উঠল। মীরার নিজের কি অবস্থা করেছে, চোখ মুখ ফুলে আছে, হয়তো কান্না করে এই অবস্থা হয়েছে। মীরা হাসি মুখে নতুন বউকে বাসার ভিতরে নিয়ে এলো। আমি শুধু দাঁড়িয়ে মীরার কাজকর্ম দেখছি। একটা মেয়ে বুকে এত কষ্ট রেখে কিভাবে হাসছে, আমি অবাক হচ্ছি শুধু। আমি আর এখানে দাঁড়িয়ে থাকতে পারছি না।
বাসায় মেহমান এসেছে অনেক। আমি আমার রুমে গিয়ে ড্রেস চেঞ্জ করে বাইরে চলে গেলাম। দেখতে দেখতে রাত হয়ে গেল। আমি বাসার ছাদের উপরে উঠে দাঁড়িয়ে আছি। আজ আকাশের চাঁদটা সুন্দরভাবে ফুটে উঠছে। আকাশে তারার মেলা, হালকা বাতাসে শরীর শীতল হয়ে আসছে। আমি ছাদের একপাশে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে আছি। তখনই মীরার কণ্ঠ শুনে পিছনে তাকালাম। রিহান, তুমি এখানে দাঁড়িয়ে আছো আর সবাই তোমার খোঁজ করছে কেন? তুমি কি ভুলে গেছো আজ তোমার বাসর রাত? মেয়েটা তোমার অপেক্ষায় বসে আছে। একা একা আর কতক্ষণ বসিয়ে রাখবে মেয়েটাকে? মীরা, তুমি কিভাবে পারছো এসব সহ্য করতে? আমার কথা শুনে মীরা মাথা নিচু করে ফেললো। আমি ওর সামনে গিয়ে মাথার উপর দিকে তুলে দেখি মীরার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে। আমি মীরার চোখের পানি মুছে দিলাম। মীরা আমাকে খুব শক্ত করে জড়িয়ে ধরে। আমি আমার বাহুডোরে বন্দি করলাম মীরাকে। মীরা এবার আমার থেকে নিজেকে ছাড়িয়ে নিয়ে চোখের পানি দুই হাত দিয়ে মুছে বলল, আর সময় নষ্ট না করে চলো, নীলিমা অপেক্ষা করে বসে আছে। এই কথা বলে মীরা আমার হাত ধরে টেনে নিয়ে গেল বাসর ঘরের সামনে। মীরা আমাকে দাঁড় করিয়ে দিল। রিহান, নীলিমা আজ থেকে তোমার স্ত্রী। তুমি তাকে তার প্রাপ্য অধিকার বুঝিয়ে দিবে। বিয়েটা তোমার মতে হোক বা না হোক, মেয়েটার সাথে কোনো অন্যায় করবে না। মেয়েটা যদি নিজের পরিবার ছেড়ে তোমার সাথে চলে এসেছে, মেয়েটাকে অবহেলা করবে না। ওর ভালোবাসা ওকে বুঝিয়ে দিবে। আমি কোনো কথা বললাম না। এবার আমাকে বাসর ঘরের ভিতরে ঢুকিয়ে দিয়ে মীরা বাইরে দরজা বন্ধ করে দিয়ে চলে গেল। মেয়েটা হয়তো আজকে আর সারা রাত ঘুমাতে পারবে না, কান্নাকাটি করেই রাত কাটিয়ে দিবে। ইচ্ছে করছে এখান থেকে বের হয়ে আমি মীরার কাছে দৌড়ে চলে যাই আর চিৎকার করে বলি, মীরা, আমি শুধু তোমারই। দাঁড়িয়ে দাঁড়িয়ে এসব ভাবছি, হঠাৎ আমার পায়ে কারো হাতের স্পর্শ অনুভব করতে আমি নিচের দিকে তাকিয়ে দেখলাম নীলিমা আমার পা ছুঁয়ে সালাম করছে। সালাম করে সে আবার খাটের উপরে গিয়ে বসলো। আমি খাটের দিকে এগিয়ে গিয়ে খাটের উপরে বসলাম। নীলিমা এখনও ঘোমটা টেনে বসে আছে। আমি নীলিমাকে উদ্দেশ্য করে বললাম, আপনি কি জানেন আমার আরও একটা বউ আছে? নীলিমা মুখে কোনো কথা না বলে উপর নিচ মাথা ঝাঁকিয়ে বলে, হ্যাঁ, আপনার সব কিছু আগে জানা দরকার। কেন আমাকে দ্বিতীয় বিয়ে করতে হলো? আমি চাই না আমাদের মধ্যে কোনো কিছু গোপন থাকুক। আপনি আমার স্ত্রী। নীলিমা এবার নিজের ঘোমটাটা খুলে আমার দিকে তাকালো। আমিও তাকালাম। প্রথমবারের মতো নীলিমাকে খুব দেখলাম। মেয়েটা খুব মিষ্টি দেখতে। লাল শাড়িতে মেয়েটাকে অনেক বেশি সুন্দর লাগছে। ঠোঁটে লাল লিপস্টিক, কপালে লাল টিপ, চোখে কাজল দেওয়া। মীরা আমার দিকে তাকিয়ে বলল, আমি আপনার স্ত্রী। আমাকে আপনি না বলে তুমি করে বলুন। আসলে আমি যখন আপনার ছবি প্রথমবার দেখেছিলাম তখনই আপনাকে ভালো লেগেছিল। তারপর শুনেছি এর আগে আপনার বিয়ে হয়েছে। আপনার প্রথম স্ত্রী থাকা অবস্থায় দ্বিতীয় বিয়ে করতে চান। এই কারণটা যখন আমি জানতে চাইলাম তখন আমার বাবা আমাকে সব বলেছে। আমি আপনার সাথে যোগাযোগ করার চেষ্টা করেছি, কিন্তু আপনি আমার সাথে কথা বলতে চাইতেন না। আসলে আমি জানি আপনি আপনার প্রথম স্ত্রীকে অনেক বেশি ভালোবাসেন। মীরাকে পাওয়ার জন্য আমাকে অনেক কিছু করতে হয়েছে। আমি মীরাকে ভালোবেসে বিয়ে করছি। আমি চাইনি একটা সন্তানের জন্য আমাদের মধ্যে অন্য কেউ আসুক, কিন্তু সবার জোরাজুরিতে আমাকে এই বিয়ে করতে হয়েছে। নীলিমার সাথে কথা বলছি, এমন সময় হঠাৎ করে আমার ফোন বেজে উঠল। ফোনের দিকে তাকিয়ে চমকে।
বাসর ঘরে নববধূর সাথে কথা বলছি এমন সময় রিহানের ফোনে একটা কল এলো। রিহান পকেট থেকে নিজের ফোনটা বের করে দেখে তার মা কল দিয়েছে। রিহান কোনো কিছু না ভেবে কল রিসিভ করে। কল রিসিভ করতে ওপাশ থেকে ভেসে আসে মায়ের কান্নামাখা মলিন কণ্ঠ, মা কি হয়েছে তোমার? রিহান তো তাড়াতাড়ি বের হয়ে আয়, মীরার যেন কি হয়েছে। কথাটা শুনে রিহান হন্তদন্ত হয়ে ছুটে যায় মীরার কাছে। রিহানের পিছনে ছুটে আসে নীলিমা। বাসর ঘর থেকে বের হয়ে মীরার রুমে গিয়ে দেখে মীরা অজ্ঞান হয়ে পড়ে আছে। আমি মায়ের কাছে জিজ্ঞাসা করলাম, মা হঠাৎ করে মীরার কি হলো? জানি না। আমি মীরাকে ডাকতে এসে দেখি মীরা কোনো কথা বলছে না। তুই তাড়াতাড়ি ডাক্তারকে একটা কল দে। আমি আর দেরি না করে আমাদের একজন পরিচিত ডাক্তারকে কল দিলাম। রিং হচ্ছে কিন্তু কল রিসিভ করছে না। একে তো অনেক রাত হয়ে গেছে, হয়তো ডাক্তার গভীর ঘুমে। আমি আবারও কল দিলাম। এবার ডাক্তার কল রিসিভ করলো। রিহান, এত রাতে কল দিলে কোনো সমস্যা হয়েছে নাকি? মীরার জন্য কি হয়েছে? হঠাৎ করে অজ্ঞান হয়ে গেল। আপনি একটু তাড়াতাড়ি আমাদের বাসায় আসুন। ঠিক আছে, আমি এক্ষুনি আসছি। এই কথা বলে কল কেটে দেয় ডাক্তার। সবাই মীরার পাশে বসে আছে। আমি মীরার মাথার কাছে বসে ওর মাথায় হাত বুলিয়ে দিচ্ছি। খাটের পাশে দাঁড়িয়ে আছে আমার দ্বিতীয় স্ত্রী নীলিমা। মীরার মুখের দিকে তাকিয়ে খুব মায়া হচ্ছে। মেয়েটার উপর দিয়ে কম ঝড় তো যাচ্ছে না, খাওয়া দাওয়া ঠিকভাবে করছে না। কিছুক্ষণের মধ্যে ডাক্তার চলে আসলো। ডাক্তার মীরাকে ভালোভাবে পরীক্ষা করছিল। বুঝলাম না কিছু। আমি ডাক্তারকে প্রশ্ন করলাম, ডাক্তার সাহেব, মীরার কি খারাপ কিছু হয়েছে? আমার কথা শুনে ডাক্তার আমার দিকে তাকালো, কিন্তু কোনো উত্তর দিল না। মীরাকে আবার পরীক্ষা করলো। ডাক্তার মুখ কেমন যেন মলিন হয়ে গেল। আসলে এই ফ্যামিলি ডাক্তার আমাদের ফ্যামিলির ডাক্তার বললেই চলে। আমাদের কোনো সমস্যা হলে উনি চলে আসেন। আমি অবাক হচ্ছি, আজ অবধি কখনো ডাক্তারকে এমন চিন্তিত হতে দেখিনি। আমার বুকের ভেতরটা কেমন যেন করছে। ডাক্তার কি হলো, কিছু বলছেন না কেন? মীরা ঠিক আছে তো? রিহান, এটা কিভাবে সম্ভব? মানে মানে হলো মীরা প্রেগনেন্ট। কথাটা শুনে আমি বসা থেকে উঠে দাঁড়িয়ে পড়লাম। আমি যেন নিজের কানকে বিশ্বাস করতে পারছি না। আজ তো আমার জীবনে সব থেকে বেশি খুশির দিন, কিন্তু আজ আমি কেন খুশি হতে পারছি না? উপস্থিত সবাই বাগরুদ্ধ হয়ে তাকিয়েছে ডাক্তারের পানে। আমি চোখে পানি চলে এলো। আমার আম্মু ডাক্তারের কাছে এসে বলল, ডাক্তার, এটা কিভাবে সম্ভব? আপনি তো এর আগেই নিজেই রিপোর্ট দেখে বলেছেন মীরা কখনো মা হতে পারবে না, তাহলে আজ আবার বলছেন মীরা প্রেগনেন্ট? আসলে আমি বুঝতে পারছি না, আমার তো এত বড় ভুল হওয়ার কথা না। এর আগেও কখনো এমন হয়নি আমার সাথে, কিন্তু এটা সত্যি মীরা প্রেগনেন্ট। রিহান শোনো। হ্যাঁ বলুন। তুমি কাল একবার মীরাকে নিয়ে আমার হাসপাতালে এসো। আমি কাল একবার মীরাকে পরীক্ষা করে দেখব। আর চিন্তার কিছু নেই, মীরা একটু পরে ঠিক হয়ে যাবে। আমি এখন তাহলে আসি। এই কথা বলে ডাক্তার চলে গেল। মীরা এখনও জ্ঞানহীন হয়ে পড়ে আছে খাটের উপর। সবাই স্তব্ধ হয়েছে, কারো মুখে কোনো কথা নেই। সবাই যেন নিজের কানকে বিশ্বাস করতে পারছে না। এমন একটা ঘটনা যে আমি নিজেও বুঝতে পারছি না কি করব। খবরটা দুই দিন আগে আসলে কি এমন ক্ষতি হতো? বিয়ের পরেই আসতে হলো। একটা সন্তানের জন্য দ্বিতীয় বিয়ে, অথচ আমার প্রথম স্ত্রী আমার সন্তানের মা হতে চলেছে। এখন কি করব এগুলো ভাবছি। এমন সময় আম্মু আমার কাছে এসে বলল, রিহান, তুই আমাকে ক্ষমা করে দিস বাবা। তুমি ক্ষমা চাইছো কেন?
আমার জন্য আজ তোকে এমন একটা কঠিন পরিস্থিতি পড়তে হয়েছে। আসলে আমি মীরাকে জোর করেছিলাম তোকে বিয়েতে রাজি করানোর জন্য। বাদ দাও, শোনো, এখন কেউ মীরাকে এই ব্যাপারে কিছু বলবে না। আমি কাল মীরাকে নিয়ে হাসপাতালে যাব, তারপর যদি সত্যি হয় তাহলে মীরাকে বলবো, না হলে এগুলো বলারও দরকার নেই। আর কেউ কোনো কথা বললো না। আমি মীরার মাথায় কাছে বসে ওর মাথায় হাত বুলিয়ে দিচ্ছি। সবাই মীরার রুমে দাঁড়িয়েছে। কিছুক্ষণের মধ্যে মীরার জ্ঞান ফিরে এসে মীরা সবাইকে এখানে দেখে উঠতে চাইলে আমি মীরাকে উঠতে বাধা দিলাম। মীরা আমাকে বলল, তোমরা সবাই এখানে কি করছো? আমার কি হয়েছিল? হঠাৎ করে মাথাটা কেমন যেন ব্যথা করছিল আর চোখে মুখে ঝাপসা দেখতে লাগলাম। তারপর আমার আর কিছু মনে নেই। কিছু হয়নি তোমার, খালি পেট সেই জন্য এমন হয়েছে। খাবার খেয়ে নাও এখন। আচ্ছা আমি খেয়ে নেব, তুমি বোনকে নিয়ে রুমে যাও। এখানে কি দরকার ছিল তোমাদের আসার? তুমি আগে খাবার খেয়ে নাও, ঘুমাও, তারপর যাচ্ছি। মীরা নীলিমার দিকে তাকালো। নীলিমা একটা মুচকি হাসি দিল। তারপর খাবার নিয়ে আসতে বললাম। নীলিমার দিকে তাকিয়ে বললাম, নীলিমা তুমি রুমে গিয়ে ঘুমিয়ে পড়ো। তখনই মীরা বলল, আরে ও একা যাবে কেন, তুমি ওর সাথে যাও, আমি খাবার খেয়ে নেব বলছি। তুমি কেমন খাবার খাবে আমার জানা আছে। নীলিমা বলল, সমস্যা নেই, আমি এখানেই ঠিক আছি। আর আপু তুমি আপনি খাবার খেয়ে নিন আগে। তুমি আমাকে আপু ডাকলে আবার আপনি কেন বলছো? তুমি করে বলবে, এখানে এসে বসো। নীলিমা মীরার পাশে এসে বসলো। খাবার নিয়ে আসতেই আমি নিজের হাতে মীরাকে খাবার খাইয়ে দিলাম। কিছুক্ষণ পরে নীলিমা নিজের রুমে চলে গেল। মীরা আমাকে বলল, রিহান তুমি এখন রুমে যাও, নীলিমাকে সময় দাও, ভুলে যেও না ও তোমার স্ত্রী। তুমিও ঘুমাও, তারপর যাচ্ছি। আর হ্যাঁ, কাল সকালে তোমাকে নিয়ে হাসপাতালে যাব। আরে আবার হাসপাতালে যাবে কেন? আমার তেমন কিছু হয়নি, খালি পেট থাকার জন্য এমন হয়েছে। বেশি কথা বলবে না, যেটা বলছি মনে রাখো। আচ্ছা মনে থাকবে। এখন তাহলে যাও, মেয়েটা তোমার জন্য অপেক্ষা করে বসে আছে হয়তো। ঠিক আছে ঘুমিয়ে পড়ো। এই কথা বলে মীরা গায়ে একটা কম্বল দিয়ে আমি রুম আমার রুমে গেলাম। দেখলাম নীলিমা এখনও বসেছে। নীলিমা তুমি এখনও ঘুমাওনি? ঘুম আসছে না। জানেন এই একটা রাত নিয়ে আমার কত স্বপ্ন ছিল, স্বামীর সাথে গল্প করব আর কোলে মাথা রেখে আকাশের চাঁদ দেখব। কিন্তু আমার সাথে কি হলো? আপনি সত্যিই খুব ভালো মনের মানুষ, আপনার মতো কেয়ারিং হাজবেন্ড পাওয়া ভাগ্যের ব্যাপার। আমি পেয়েছি, কিন্তু হয়তো আমি আপনাকে কখনোই আমার করে রাখতে পারবো না। কথাগুলো আমি শুনেই যাচ্ছি, কি উত্তর দিব বুঝতে পারছি না। এমন একটা পরিস্থিতিতে আছি। আমি নীলিমাকে বললাম, নীলিমা, মীরা আমার প্রথম ভালোবাসা। আমি চাইনি দ্বিতীয় বিয়ে করতে, তবুও করতে হয়েছে। তার মানে এটা না যে আমি তোমাকে অবহেলা করব। তুমিও আমার স্ত্রী, কিন্তু আমার কিছু সময় প্রয়োজন, আমাকে সেই সময়টুকু দিবে। রিহানের মুখ থেকে সব সময়ের কথাগুলো শুনে নীলিমা তখনই রিহানের হাত ধরে বলল, আপনি আমার স্বামী, আপনার উপর আমার অধিকার আছে, আপনি এখন থেকে। এই কথা বলে নীলিমা রিহানের খুব কাছে নিয়ে যায়। যখনই রিহানে ঠোঁটে ঠোঁটে স্পর্শ করবে তখনই মীরা রুম থেকে এসে পড়ে রিহান।
মীরা রুম থেকে এসে দেখলো নীলিমা চুপচাপ বসে আছে অন্যমনস্ক। আমি নীলিমা বলে ডাকলাম, কিন্তু সে কোনো রেসপন্স করছে না। সে যেন অন্য জগতে হারিয়ে গেছে। আসলে কিছুক্ষণ আগে যা হলো সব কিছুই ছিল নীলিমার কল্পনা। সে এখনও তার কল্পনার সাগরে ডুবে আছে, তাই সে রিয়ানের কথায় কোনো রেসপন্স করছে না। আমি এবার একটু জোরে নীলিমা বলে ডাকলাম। নীলিমা এবার নিজের কল্পনা থেকে বেরিয়ে আসে। কি ব্যাপার, আমি কখন থেকে ডাকছি কিন্তু তোমার কোনো রেসপন্স নেই, আর তুমি ঘুমিয়ে পড়ো। আমি মীরার সাথে থাকবো, ওর পাশে থাকা দরকার আমার। নীলিমা যেন কিছু বলতে গিয়েও বলতে পারলো না। আমি নিজের রুম থেকে বের হয়ে মীরার রুমে চলে গেলাম। এতক্ষণে মীরা ঘুমিয়ে পড়েছে। আমি নীলিমার পাশে বসলাম আর মেয়েটার মায়াবী মুখের দিকে তাকিয়ে আছি আর ভাবছি ডাক্তারের বলে যাওয়া কথাটা যেন সত্যি হয়, তাহলে আমাকে আর কেউ মীরার থেকে আলাদা করতে পারবে না। আমি চাইলেও কখনো মীরার জায়গায় অন্য কাউকে দিতে পারবো না। এসব ভাবতে ভাবতে মীরার মাথার পাশে মাথা রেখে কখন ঘুমিয়ে পড়েছি নিজেও জানি না। ঘুম ভেঙে গেল মীরার ডাকে। চোখ খুলে তাকিয়ে দেখি সকাল হয়ে গেছে। মীরা অদ্ভুতভাবে আমার দিকে তাকিয়েছে। রিহান, তুমি কি সারা রাত এখানে ছিলে? হুম। তোমার তো নীলিমার সাথে থাকার কথা, কিন্তু তুমি এখানে? দেখো মীরা, আমার কাছে তুমি সবার আগে, অন্য কেউ না। আর তাড়াতাড়ি করে উঠে ফ্রেশ হয়ে এসো, নাস্তা করে আমরা হাসপাতালে যাব। ঠিক আছে, তুমি গিয়ে ফ্রেশ হয়ে নাও। আমার মনে হয় আমরা অহেতুক হাসপাতালে যাচ্ছি, আর তুমি একটু বেশি চিন্তা করছো আমাকে নিয়ে। বেশি কথা না বলে যে কাজ দিয়েছি সেই কাজ করো। মীরা উঠে এবার ফ্রেশ হতে চলে গেল। আমি আমার রুমে গিয়ে ফ্রেশ হয়ে নিলাম। কিছুক্ষণ পর নাস্তা খাওয়ার জন্য এলাম। মীরা আর নীলিমা হলো। নাস্তা খেয়ে আমি মীরাকে নিয়ে বের হয়ে পড়লাম। আমি গ্যারেজ থেকে গাড়ি বের করে আনলাম। দুজনে গাড়িতে উঠে বসলাম। তারপর আমি গাড়ি ড্রাইভিং শুরু করে দিলাম। কিছুক্ষণের মধ্যে পৌঁছে গেলাম হাসপাতালের সামনে। তারপর মীরাকে নিয়ে চলে গেলাম হাসপাতালের ভিতরে। আমরা সোজা ডাক্তারের চেম্বারে চলে গেলাম। ডাক্তার আমাদের দেখে বলল, এসেছো তোমরা? ঠিক আছে চলো। মীরা বলল, আঙ্কেল আমার তেমন কিছু হয়নি। রিহান অহেতুক আমাকে হাসপাতালে নিয়ে এলো। কাল রাতে হঠাৎ করে মাথা ঘুরে পড়ে গেছিলাম। আমি জানি, আর আমি কাল রাতে তোমাদের বাসায় গিয়েছি, তোমাকে দেখে এসেছি। আমি রিহানকে বলছি তোমাকে হাসপাতালে নিয়ে আনার জন্য, তোমার কিছু পরীক্ষা করতে হবে। কিসের পরীক্ষা? ডাক্তার আঙ্কেল কিছু বলতে যাবে তখনই আমি ওনাকে ইশারা দিয়ে না করলাম, এখন যেন কিছু না বলে মীরাকে। আচ্ছা মীরা, সেটা তোমাকে আমি পরে বলবো, এখন তুমি আমার সাথে আসো। ডাক্তার মীরাকে নিয়ে চলে গেল। আমি ওনার চেম্বারে বসে রইলাম। অনেক সময় পর ডাক্তার আর মীরা এলো। ডাক্তার মেডিকেল রিপোর্টগুলো চেক করছে ভালোভাবে। এরপর ডাক্তার হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে বলল, আরে আরিয়ান, আমি গতকাল রাতে যেটা অনুমান করেছি সেটাই ঠিক। এবার আমার মুখে হাসি ফুটল। মীরা কিছু বুঝতে পারছে না। আপনারা কিসের কথা বলছেন? আপনারা কি অনুমান করছেন? মীরা, কংগ্রাচুলেশন, তুমি মা হতে চলেছ। কথাটা শুনে মীরা দাঁড়িয়ে গেল। মীরা একবার ডাক্তারের দিকে তাকায় আর একবার আমার দিকে তাকায়। হয়তো মীরা আমার মতো করে অবাক হচ্ছে। মীরা আমার দিকে তাকিয়ে চোখের পানি ফেলতে শুরু করলে। যেখানে মা হওয়া আনন্দের উপভোগ করা, সেখানে কান্না করা তো অস্বাভাবিক কিছু নয়।
যেখানে একটা বাচ্চার জন্য নিজের স্বামীকে আরেকটা বিয়ে করানো হলো, সেখানে সে প্রেগনেন্ট। মীরার চোখের পানি দেখে ডাক্তার বলল, মীরা I am sorry, আসলে আগের রিপোর্টটা ভুল ছিল, হয়তো কোনো সমস্যা হয়েছিল। একটা ভুলের জন্য চারটি জীবন এখন অন্ধকারের পথে। ডাক্তার আবার বলল, আসলে আমি নিজেও অবাক হচ্ছি, বিশ্বাস করো কাল সারা রাত আমি ঘুমাতে পারিনি। আমার রিপোর্ট পাওয়ার পরেই তো রিহানকে দ্বিতীয় বিয়ে করতে হয়েছে। এর আগে কখনো আমার সাথে এমন হয়নি, আমাকে ক্ষমা করে দিও। আঙ্কেল, আপনি আমার কাছে ক্ষমা চেয়ে আমাকে ছোট করবেন না, আপনি আমার থেকে বয়সে অনেক বড়। আমার কপালে যা ছিল তাই হয়েছে, আমি মেনে নিয়েছি আমার পরিস্থিতি, আমার ভাগ্যে যা ছিল তাই হয়েছে। আমার ভাগ্যকে পরিবর্তন করার ক্ষমতা আমার, আপনার, আমার কারোই নেই। আমরা তাহলে এখন উঠি। হুম, সাবধানে যাও, আর এখন থেকে নিজের খেয়াল রেখো। এখন তুমি আর একা নও, তোমার ভিতরে আরেকজন বেড়ে উঠছে, তার কথাও এবার তোমাকে ভাবতে হবে। আমি ডাক্তারকে বললাম, ডাক্তার কোনো সমস্যা হবে না তো? আমি নিজেই মীরার খেয়াল রাখবো, আমি আর ওর সাথে কোনো অন্যায় হতে দিব না। এই কথা বলে আমি আর মীরা হাসপাতাল থেকে বের হয়ে পড়লাম। মীরা গাড়িতে উঠে গাড়ির জানলা দিয়ে বাইরে তাকিয়েছে। আমি গাড়িতে উঠে সিট বেল্ট লাগিয়ে গাড়ি চালাতে শুরু করলাম। দুজনের মাঝে নীরবতা বিরাজ করছে। মীরা মীরা আমার দিকে তাকিয়ে নিজের চোখের পানি মুছে বললাম, হুম। আরে বোকামায় কান্না করছো কেন? আমি আছি না তোমার পাশে। রিহান, কেন এমন হলো আমার সাথে? এমন কি দোষ করেছি আমি? আমার ভাগ্য তো এত খারাপ কেন? তুমি অহেতুক চিন্তা করছো, তোমার ভাগ্য খারাপ হবে না, আমি সবসময় তোমার পাশে আছি। মীরা দেখছি মন খুব খারাপ, যেখানে আজ আমাদের দুজনের খুশি থাকার কথা সেখানে মন খারাপ। মীরার মন ভালো করার জন্য আমি একটা পার্কের সামনে গাড়ি দাঁড় করালাম। মীরা গাড়ি থেকে নামো। এখানে কেন? ভেতরে চলো। এই কথা বলে মীরাকে নিয়ে পার্কের ভেতরে চলে গেলাম। এই পার্কে আমাদের অনেক স্মৃতি আছে। কলেজে ক্লাস না করে এখানে এসে কত সময় পার করেছি আমরা, এখন আর আসা হয় না, নিজে অফিস সামলাতে হয়। মীরাকে নিয়ে আমাদের পছন্দের সেই জায়গায় গিয়ে বসলাম। মীরার মনে আছে এখানে আমাদের কত স্মৃতি, কত সময় কাটিয়েছি আমরা। মীরা এখনও মন খারাপ করে বসে আছে। মীরা, আজ তো আমাদের খুশির দিন, কিন্তু তোমার মন খারাপ, এটা আমার ভালো লাগছে না। রিহান, আমার খুব ভয় হচ্ছে, আমি মনে হয় তোমাকে হারিয়ে ফেলবো। আজে বাজে চিন্তা বাদ দাও, আমি তোমার ছিলাম, তোমারই আছি, যতদিন বাঁচবো তোমারই থাকবো, আমার উপর বিশ্বাস রাখো। মীরাকে এগুলো বলছি আর ভাবছি কি করা যায়, বাসায় গিয়ে সবার সাথে আলোচনা করতে হবে। এভাবে আমি মীরার থেকে দূরে থাকতে পারবো না। মীরা আমার প্রথম ভালোবাসা, আর সে আমার শেষ ভালোবাসা হয়ে থাকবে। কিছুটা সময় কাটিয়ে আমরা বাসার দিকে রওনা দিলাম। কিছুক্ষণের মধ্যে আমরা দুজনে বাসায় পৌঁছে গেলাম। বাসার সামনে এসে দরজার মধ্যে কলিং বেল চাপ দিতে আম্মু এসে দরজা খুলে দিল। ভেতরে দেখো তো অবাক হলাম, এখানে দেখছি সবাই এসে উপস্থিত। আমরা ভিতরে যেতেই সবাই আমাদের ঘিরে ধরলো। আম্মু এসে বলল, রিহান মেডিকেল রিপোর্ট এসেছে? হ্যাঁ। ডাক্তার কি বললো?
আগের রিপোর্ট ভুল ছিল। ডাক্তার মীরার মেডিকেল রিপোর্ট বারবার চেক আপ করে এবার শিওর হল হয়ে বলল, মীরা প্রেগনেন্ট। কথাটা শুনে বাকি সবাই খুশি হলেও আমার মায়ের মুখে হাসি নেই। হাসি না থাকার কারণ যদিও আমি জানি, তবুও আমি কিছু বললাম না। আমি আমার রুমে চলে গেলাম। আমি খাটের উপর বসে ভাবছি এখন আমার কি করা উচিত। আমাদের এই সম্পর্কের তো কোনো ভবিষ্যৎ নেই, তাহলে কি নীলিমার সাথে এটা নিয়ে আলোচনা করার দরকার? যাকে আমি মন থেকে কখনো স্ত্রী হিসেবে মেনে নিতে পারবো না, তার সাথে এই সম্পর্ক রাখাটাই মূল্যহীন। মেয়েটা এখানে থাকলে কষ্ট পাবে। ইতিমধ্যে নীলিমা আমার রুমে আসলো। কংগ্রাচুলেশন। ধন্যবাদ। নীলিমা, তোমার কথা এতক্ষণ ভাবছিলাম, তোমার সাথে আমার কিছু কথা বলতে চাই, খুব জরুরি। হ্যাঁ বলুন। আমি তোমাকে কখনো আমার স্ত্রীর অধিকার দিতে পারবো না। মীরা আমার প্রথম ভালোবাসা, কথাটি আমি এর আগেও তোমাকে বলেছি, তাও আবার রিপিট করছি। জানি এখানে তোমার কোনো দোষ নেই, তুমি ইচ্ছে করে এখানে আসোনি। আমি চাই না তুমি এখান থেকে থেকে অবহেলিত হও। আমাদের এই সম্পর্কের সমাপ্তি হোক। তোমার সাথে আমার শুধু বিয়ে হয়েছে, আমাদের মাঝে এখনও অন্য কোনো সম্পর্ক হয়নি, তাই আমাদের এই সম্পর্কে ইতি টানতে চাচ্ছি, যেটার জন্য আমার দ্বিতীয় বিয়ে রয়ে হলো সেটা মিথ্যে প্রমাণিত হয়েছে। জানি না আমরা কতগুলো তুমি কিভাবে নিবে। আমি ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলা পছন্দ করি না। আমি তোমাকে ডিভোর্স দিতে চাই। নীলিমা আমার মুখে ডিভোর্সের কথা শুনে একটা দীর্ঘশ্বাস ফেলল। হ্যাঁ, এটা ভালো হয়। আমি কারো চাই না কারো ভালোবাসার মাঝে থাকতে। আমিও গতকাল থেকে এটাই ভাবছি। যদিও আপনি আমার স্বামী, আমি চাই না জোর করে আপনার কাছে থেকে যেতে বা জোর করে নিজের অধিকার খাটাতে। তবে আমি চাইছিলাম আমার খুব সুন্দর একটা সংসার হবে, কেউ আমাকে খুব ভালোবাসবে। বিয়ে নামক এই বন্ধনে সবাই থাকতে পারে না, আমিও চাইলে পারবো না। যেখানে ভালোবাসা থাকবে না, সেখানে একজনের জন্য আরেকজনের মায়া কাজ করবে না, সেই সম্পর্ক থাকার চেয়ে না থাকা উত্তম। আপনি ডিভোর্সের ব্যবস্থা করুন, আমাকে নিয়ে চিন্তা করবেন না। আপনি যত তাড়াতাড়ি সম্ভব ব্যবস্থা করুন। ঠিক আছে, আমি আজকে কথা বলবো উকিলের সাথে। এই কথাগুলো বলে আমি বের হয়ে চলে গেলাম মীরার কাছে। দেখতে দেখতে বিকেল হয়ে গেল। আমি একটা উকিলের সাথে কথা বললাম। সে বলল ছয় মাসের আগে ডিভোর্স সম্ভব না। তারপর ভাবছি ছয় মাস তো অনেক সময়, ছয় মাস নীলিমাকে এখানে রাখা ঠিক হবে না। আমি আমার বাসায় এটা নিয়ে আলোচনা করলাম সবার সাথে। নীলিমার বাবাকে কল দিয়ে আমাদের বাসায় আসতে বললাম। উনি ফোন পেয়ে দেরি করলেন না, কিছুক্ষণের মধ্যে চলে আসলেন আমাদের বাসায়। সবাই এখন এখানেই আছে। আমি আমার কথা সবাইকে বলতে শুরু করলাম। আমি কখনোই নীলিমাকে আমার স্ত্রী অধিকার দিতে পারবো না। আমি বিয়ের আগ পর্যন্ত জানতাম না আমার প্রথম স্ত্রী প্রেগনেন্ট। বিয়েটা যেহেতু হয়েই গিয়েছে সেহেতু তো নীলিমা আমার স্ত্রী, কিন্তু আমি মন থেকে কখনো তাকে স্ত্রী হিসেবে মেনে নিতে পারবো না। আমি একজন উকিলের সাথে কথা বলছি, তিনি আমাকে বলেছেন বিয়ের ছয় মাস আগে ডিভোর্স হয় না, তাই আপনাদের সবাইকে এখানে আসার জন্য বলা হয়েছে। আমি চাই না এই ছয় মাস নীলিমা এখানে থাকুক। নীলিমার এখানে সুন্দর একটা ভবিষ্যৎ পড়ে আছে। এখানে নীলিমা থাকলে ওর নামে অনেক কথা উঠতে পারে। সেই জন্য আমি বলছি নীলিমা যেন তার বাবার বাড়িতে চলে যায়। নীলিমা বাবার চেয়ার থেকে উঠে বলল, এটা কেমন কথা তোমার? এখন আমার এই মেয়ে কি হবে? ওর তো বিবাহিত ট্যাগ পড়ে গেছে, ডিভোর্সের পর আরও একটা ট্যাগ পড়বে, সবাই বলবে আমার মেয়ে ডিভোর্সি। ডিভোর্সি কেন হয়েছে সেটা কেউ জানতে চাইবে না। আমার মেয়ের সুন্দর জীবন তো নষ্ট হয়ে যাবে। আমি বাবা হয়ে এটা কীভাবে সহ্য করবো রিহান? একজন বাবা হয়ে আমাকে এটা মেনে নিতে হবে। আমার মেয়ের ভবিষ্যৎ কি? আমি কি পারবো আমার মেয়েকে ভালো একটা জায়গায় বিয়ে দিতে? মানে মুখে যা আসলো তাই বলে দিলেই হয়ে যায় নাকি? আমার মেয়ের কথা তো ভাবতে হবে। আঙ্কেল, আপনার কথা ঠিক আছে, কিন্তু আপনার মেয়ে এখানে পড়ে থাকলেও সুখী হবে না। আর হ্যাঁ, আপনার মেয়ের দায়িত্ব আমি নিব। নীলিমাকে আমি খুব ভালো জায়গায় বিয়ে দেওয়ার ব্যবস্থা করব। নীলিমা দেখতে তো খারাপ না। নীলিমার বিয়ে আমি নিজে দাঁড়িয়ে থেকে দেব। আমি আপনাদের কথা দিচ্ছি, নীলিমার জন্য ভালো পাত্রের আমি ব্যবস্থা করব। আমার উপর ভরসা করুন, আমি নীলিমার সাথে খারাপ কিছুই কখনো হতে দেব না। সেই জন্য বলেছি নীলিমা আপনার সাথে নিয়ে যান। আমি জানি এখানে দোষ আমার আর আমার পরিবার। পারলে আপনারা আমার আর আমার পরিবার সবাইকে ক্ষমা করবেন। আমি এই সম্পর্কের মুক্তি চাই। আমি আমার প্রথম স্ত্রীকে নিয়ে থাকতে চাই। এরপর বাকিটা আপনাদের ইচ্ছে। নীলিমা তার বাবার কাছে গিয়ে বলল, বাবা, আমি আমার ব্যাগ আগেই গুছিয়ে নিয়েছি। এটা ভালো হবে আমি এখান থেকে চলে যাই। এখানে থাকলে আমার মায়া বসে যাবে। এই পরিবারের মানুষগুলো খুব ভালো। আমার যা হবার হবে। চলো বাবা, আমরা বাসায় চলে যাই। তুমি যদি তোমার বাসায় রাখতে না চাও তাহলে আমার দু চোখ যেদিকে যায় আমি সেদিকে চলে যাব। তুই এটা কি বলছিস? তুই আমাদের একমাত্র মেয়ে, তাহলে এত কথা কেন বাড়াচ্ছ? চলো। নীলিমা সবার থেকে বিদায় নিয়ে তার বাবার সাথে নিয়ে গেল। এখন মনে হচ্ছে সব ঠিকঠাক আছে। পরিবারের সবাই এখন খুশি। রুমে গিয়ে দেখলাম মীরা মন খারাপ করে বসেছে। মীরা, কি হয়েছে তোমার? রিয়ান, এটা কি ঠিক হলো? হ্যাঁ, এটাই ঠিক। নীলিমা এখানে থাকলে ওর কষ্ট আরও বাড়বে। তার চেয়ে ভালো ওর বাবার বাড়ি চলে যাক। ছয় মাস পর ডিভোর্স হলে আমি নিজেও ওর জন্য একটা ভালো ছেলে ঠিক করে বিয়ে দিয়ে দিব। এখন আর মন খারাপ করে থেকো না। তোমার মন খারাপ আমার সহ্য হয় না। তুমি আমার প্রথম ভালোবাসা, তুমি আমার শেষ ভালোবাসা। মীরা আমাকে জড়িয়ে ধরে কান্না করতে শুরু করলো। পাগলি, এভাবে কান্না করার কি আছে? তোমার রিহান তোমারই আছে। তারপর কেটে গেল কয়েক মাস। নীলিমার সাথে আমার ডিভোর্স সম্পূর্ণ হলো। তারপর নীলিমা বিয়ে দিয়ে দিয়েছি আমি নিজে উপস্থিত থেকে। ছেলেটা খুব ভালো, নীলিমা সেখানে ভালোই থাকবে। নীলিমার বিয়ের কয় মাস পরে আমাদের ঘর আলোকিত করে আসে আমাদের কন্যা সন্তান। নাম রেখেছি ফাইজা। মেয়েটা ঠিক মায়ের মতো হয়েছে। এখন হাসি খুশিতে ভরপুর আমাদের পরিবার। সমাপ্ত। সে আমার প্রথম ভালোবাসা। গল্পটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.